সেনাবাহিনীরা পর্যন্ত ছাত্রদেরকে গুলি করছেন। যেই সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আশা, ভরসা, ভালোবাসার প্রতীক ছিল, আজকে তারা যুদ্ধ করছেন, জাতিসংঘের ট্যাঙ্ক বের করে, জাতিসংঘের হেলিকপ্টার থেকে গুলি মারছেন, ছোড়া গুলি পানি ফেলছেন, ছাত্রদের বুকে গুলি চালাচ্ছেন। যুদ্ধ কাদের বিরুদ্ধে হচ্ছে? আজকে দেশের যখন পরিস্থিতি খারাপ, শত শত ছাত্ররা শহীদ হয়ে যাচ্ছে, সেনাবাহিনীদেরকে পর্যন্ত নামানো হলো। একটা ভিডিওর মধ্যে দেখলাম সেনাবাহিনীরা পর্যন্ত ছাত্রদেরকে গুলি করছেন। যে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আশা, ভরসা, ভালোবাসার প্রতীক ছিল, আজকে তারা যুদ্ধ করছেন, জাতিসংঘের ট্যাঙ্ক বের করে, জাতিসংঘের হেলিকপ্টার থেকে গুলি মারছেন, ছোড়া গুলি পানি ফেলছেন, ছাত্রদের বুকে গুলি চালাচ্ছেন। যুদ্ধ কাদের বিরুদ্ধে হচ্ছে? যেই সেনাবাহিনীর দায়িত্ব ছিল বৈদেশিক আক্রমণ থেকে দেশকে হেফাজত করা, আজকে তারা যখন নিরীহ ছাত্রদের বুকে গালি চালায়, গুলি চালায়, এর চাইতে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। আমরা সুস্পষ্ট করে প্রশাসনকে বলতে চাই, রাজনীতি নয়, দলমত নয়, চাকরি টিকানোর জন্য আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, ওপরের হুকুম পালন করেন। তবে অনুরোধ করে বলি, দায়িত্ব পালন করতে গিয়ে, চাকরি বাঁচাতে গিয়ে নিরপরাধ মানুষের বুকে আর গুলি চালাবেন না। আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর একজন নিরপরাধ মানুষকে হত্যা করা গুনাহ। কত গুনাহ? আল্লাহ তাআলা বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকাআন্নামা কতালান নাসা জামিয়া। আল্লাহর বিধান, আল্লাহর হুকুম জেনে নাও, একজন ব্যক্তি যদি নিরপরাধ একজন ব্যক্তিকে হত্যা করে, ও যেন একজন ব্যক্তিকে হত্যা করলো না, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে সে হত্যা করলো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার গুনাহ। তাহলে একজন নিরপরাধ মানুষের বুকে যে গুলি চালালো, তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার গুনাহ তার আমলনামায় লেখা। তার মানে বোঝা যায় জাহান্নাম ছাড়া কোনো উপায়।